আসসালামু আলাইকুম। বাল্যবিয়ের রোধের ক্ষেত্রে মেয়েদের বয়স ষোলো এবং ছেলেদের বয়স আঠারো করা সহ ষোলো দফা দাবি জানিয়েছে বাংলাদেশ মুসলিম নিকাহ রেজিস্ট্রার কল্যাণ সমিতি। আজ মঙ্গলবার চারে ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে এক সংবাদ সম্মেলনে এসব দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন বাংলাদেশ মুসলিম নিকাহ রেজিস্ট্রার কল্যাণ সমিতির নির্বাহী সভাপতি অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ গোলাম কিবরিয়া। এ সময় বিয়ের কর বাতিল করায় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে ধন্যবাদ জানান তিনি। বাংলাদেশ মুসলিম নিকাহ রেজিস্ট্রার কল্যাণ সমিতির উল্লেখযোগ্য দাবিগুলো হল: বাল্যবিয়ে রোধে বিয়ের ক্ষেত্রে মেয়ের বয়স ষোলো এবং ছেলের বয়স আঠারো করতে হবে। নিকাহ রেজিস্ট্রারের সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। নিকাহ রেজিস্ট্রারের অস্থায়ী নিয়োগ বন্ধ করতে হবে। নিকাহ রেজিস্ট্রারের নিয়োগের জন্য একটি নতুন কমিটি গঠন করে প্যানেলের মাধ্যমে নিয়োগ করতে হবে। নিকাহ রেজিস্ট্রারের সংশ্লিষ্ট যোগ্যতা সম্পন্ন সন্তানকে শূন্য পদে বাবার স্থানে ছেলেকে সরাসরি নিয়োগ দেওয়া বিধান ব্যবস্থা রাখতে হবে। নিকাহ রেজিস্ট্রারের শিক্ষাগত যোগ্যতা আলিম পাশের পরিবর্তে কামিল করতে হবে। সংবাদ সম্মেলনে আরও ছিলেন বাংলাদেশ মুসলিম নিকাহ রেজিস্ট্রারের কল্যাণ সমিতির সভাপতি কাজী মোহাম্মদ মামুনুর রশিদ, সহ-সভাপতি প্রিন্সিপাল নজরুল ইসলাম তালুকদার, মহাসচিব অ্যাডভোকেট কাজী মাওলানা মোহাম্মদ আব্দুল হোসেন, সিনিয়র যুগ্ম মহাসচিব মোহাম্মদ আশরাফ উদ্দিন ভূঁইয়া সায়েম আরও অনেকে।